Friend, আমার ঠিক উপাসটাতে কিন্তু sultan abdul samad building, যেটা শত বছরের পুরনো একটি বিল্ডিং, আরও বেশি হবে, আমি এক্স্যাক্টলি আমি দেখিনি, তবে আমি ধারণা করছি এটা শত বছরের একটা পুরনো বিল্ডিং। ঠিক আমাদের দেশের, আমি যখন দেখি নাটোরের রাজবাড়িতে গিয়েছিলাম, ঠিক ওই ধরনের বিল্ডিং কিন্তু ঠিক এটা একই ধরনের মনে হচ্ছে, এই বিল্ডিংটা ঠিক একই ধরনের মনে হচ্ছে। আপনারা যারা নাটোরের রাজবাড়িতে গিয়েছেন তারা দেখবেন যে ঠিক এই টাইপের। তো শত বছর আগে বিল্ডিংগুলো মূলত যারা সুলতানরা তৈরি করেছে বা আমাদের দেশে যারা জমিদাররা তৈরি করেছে, তারা কিন্তু অনেকটা একই ধাঁচের বাড়ি। দেখি দেখাই যে আপনাদের পিছনটা দেখুন, খুব দারুণ। টুরিস্টদের জন্য এটা একটা আসলে সুন্দর জায়গা ঘোরার জন্য। প্রচুর টুরিস্ট কিন্তু এখানে আসছে। আমি খুব কাছ থেকে বাড়িটা দেখবো। আসলে টুরিস্টটা উপাসটা চলে যাচ্ছে, যে আরেকটা বাড়ি আছে সামনে, সেটা দেখার জন্য সে ওই পাশে চলে যাচ্ছে। কিন্তু এটার থেকেও বেশি আকর্ষণীয় মনে হচ্ছে আমার এইটা। তো আমি এইটাতে যাব, চেষ্টা করবো যে ভিতরে যাওয়ার জন্য, ভিতরে কি আছে দেখার জন্য। এটা হচ্ছে বাড়িটার সামনের পরিবেশ, অনেকটা পার্কের মতো। এই যে সামনেই রাস্তা, সামনে কিন্তু রাস্তা, এটা হচ্ছে বাড়িটা। আমি একেবারেই বাড়িটার সামনের দিকে যাচ্ছি। এই যে বাড়িটা দেখুন, কুয়ালালামপুরের ফ্রেন্ড বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে এটি কিন্তু একটি সবচেয়ে পপুলার স্পট, যেটা কেএলসিসি টুইন টাওয়ার। এরপরে বোটানিক্যাল গার্ডেন রয়েছে, এ বাড়িটা রয়েছে। এগুলো কিন্তু Kualalampur শহরের মধ্যে এগুলো কিন্তু টুরিস্ট স্পট। আপনারা যারা কুয়ালালামপুরে ঘুরতে আসবেন তারা কিন্তু এই প্লেসটাকে মিস করবেন না। দেখুন, আমি মনে হচ্ছে বাংলাদেশের রাজবাড়িতে আছি, বিশেষ করে নাটোরের নাটোরের রাজবাড়িটা ঠিক কেমনটাই লাগছে আমার কাছে। আমি গিয়েছিলাম, আসলে এখানে ভিতরে প্রবেশ করার হয়তো অনুমতি নেই। Sultan Abdul Samad building, ফ্রেন্ড, প্রচুর রোদ, আসলে আমি রোদের মধ্যে হাঁটছি, একেবারে ঘেমে যাচ্ছি। আমি এখানটায় এখানটায় দিয়ে আসলে বের হব। এটা টুরিস্টদের জন্য আসলে ওপেন করে দেওয়া হয়নি, টুরিস্টরা বাইরে থেকে এটা দেখতে হবে, এটা ভিতরে প্রবেশ করতে পারবে না। দেখুন ফ্রেন্ড, দেখুন ফ্রেন্ড, দেখুন দেখুন, সুন্দর অ্যাকচুয়ালি। যারা ট্রেডিশনাল জিনিসগুলো ভালোবাসেন, আমি খুব ইন্টারেস্ট ফিল করি যে এত এত বছর আগে, তখনকার এত প্রযুক্তি ছিল না, তখন এ ধরনের নকশা করে যে বাড়িগুলো তৈরি করা হয়েছে, এটা অভাবনীয় আসলে। এই জিনিসগুলো আমি মাঝে মাঝে চিন্তা করি যে কোনো প্রযুক্তি ছিল না, তারপরেও আধুনিকতা ছিল না, এ ধরনের সুন্দর বাড়িগুলো তৈরি করেছে। হ্যাঁ, আমাদের দেশেও এই ধরনের বাড়ি যখন আমি দেখি, আমি অনুসন্ধান করতে চেষ্টা করি। দেখুন, খুব নিরিবিলি একটা পরিবেশ, খুবই নিরিবিলি। ভিতরে প্রবেশ করতে পারলাম না, কারণ ভিতরে ঢোকার অনুমতি নেই। আর একটু যদি কাছ থেকে দেখাই, এই যে আহ এটাতে আসলে ঢোকার অনুমতি না দেওয়ার কারণ হচ্ছে যেহেতু অনেক পুরনো, এটা কখনো যদি ভূমিকম্প হয় তাহলে ধসে যেতে পারে, একটা রিস্ক আছে, সেজন্য হয়তো গভর্নমেন্ট থেকে এটার অনুমতি দেওয়া হয়নি। তবে এটার কিছু রং করে পুরাতন যে মডেলটা সেটা যেন হারিয়ে না যায়, সেটার কিছুটা অংশ রেখে কিন্তু এটা রংটা করা হয়েছে, মানে মানুষ যেন বুঝতে না পারে যেটা অনেক আগের বছরের, সেটা যেন ভুলে না যায়। এই জন্য রংটা এমনভাবে করেছে যেন পুরনো যে ঐতিহ্যটা যেন এখানে বজায় থাকে বা ফুটে ওঠে, ওইভাবে কিন্তু এটা রংটা করছে।
সুন্দর, আমার খুব ভালো লাগছে। তো যারা কুয়ালালামপুরে ঘুরতে আসবেন তারা কিন্তু এই বাড়িটাতে আসতে পারেন।